হ্যাঁ, ভালো আছে।
কেমন ভালো?
কেমন ভালো থাকার মধ্যে এখন আল্লাহ যেভাবে রাখছে ওইটাই ভালো, কষ্ট থাকলে ভালো আছি।
কি আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি। কি করেন আপনি?
জি, আমি মানুষের ভাই টেলার্সের কাজ করি।
টেলার্সের কাজ করেন।
জি, এই যে এক বছর ধরে করি।
কতদিন আগে তো করেন? এক বছর ধরে।
জি,
এখন কি করতে আসেন প্রতিবেদনে?
এখন আর প্রতিবেদন আসছে, একটা ভালো দেখে ছেলে পালে বিয়ে বসবে, এর জন্য আসছে। আগে বিবাহ হচ্ছিল, একটা মেয়ে আছে, তালাকনামা হয়ে গেছে, বাবা মা জোর করে বিয়ে দিয়েছিল।
আচ্ছা, এখন চাচ্ছেন একটা মানুষ বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি টেলার্সের কাজ করি বলো।
টেলার্সের কাজ করেন, যাক ভালো।
হ্যাঁ,
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
প্রতিবেদনের আগে ভাই করছি, একটা মেনু মানুষ সহযোগিতা করে সে চলে গেছে গা, সে আমার পাশে নেই, এর জন্য আমি আবার প্রতিবেদনে আসছি।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে
মোবাইলে
বলতে পারবেন নাম্বারটা আপনার?
না, নাম্বারটা আপনাকে বলে দে।
আচ্ছা, কি নাম আপনার?
জান্নাতি।
জান্নাতি। বাসা কোথায়?
হ্যাঁ, এই বাসা মতলব।
01331077972, 01331077972, 01331077972, 01331077972, এটা আপনার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের ভিতরে একটা কিছু বলার আছে যে ভাই ফোন দিয়ে কেউ খারাপ কথা বললেন না, যারা বিয়ে শাদী করার দরকার তারা ফোন দিবেন, আর যারা পাল্টামি করার জন্য কেউ আমাকে ফোন দিয়েন না।
দর্শক।